নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো রোজকার একঘেয়ে খাবার না খেয়ে একবার ফেলে দেওয়া এই জিনিসটি দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই চিপস। তো আজকের রেসিপিটি হচ্ছে কাঁচা কলার খোসা দিয়ে তৈরি করব আমি। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে এভাবে বানালে। তো প্রথমেই কাঁচা কলার খোসাগুলোকে আমি একটু চওড়া করে কেটে নেওয়ার চেষ্টা করেছি, দেখুন। এরপর খোসাগুলোকে আমি মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নেব এবং খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে দুই টুকরো করে কেটে নিয়েছি, মানে একটু লম্বা করে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। এরপর একটা বাটির মধ্যে আমি কিছুটা জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। এরপর কাঁচা কলার ওই খোসাগুলোকে আমি দিয়ে নিচ্ছি, হালকা করে একটু ভাপিয়ে নেব। এর ফলে এর যে কষ ভাবটা রয়েছে সেটাও চলে যাবে এবং হালকা একটু নরম হয়ে আসবে। তার জন্য মোটামুটি এক থেকে দেড় মিনিট ফুল হিটে খুব ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নেব। তো ভালোভাবেই ফুটিয়ে নিয়েছি, এখনও বেশ গরম রয়েছে, তার জন্য আমি একটু একটা হাতার সাহায্যে এটা তুলে নিচ্ছি। একটু জলটা ঝরিয়ে নিতে হবে খুব ভালোভাবে, খুব বেশি জল যেন এর মধ্যে একদমই না থাকে। দেখুন আমি যতটা পেরেছি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের হাফ চামচ আদা জিরে বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। আপনারা লাল লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে নেব একটু চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে বেশ ভালো লাগবে। যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে আপনারা আমচুর পাউডারও এখানে ব্যবহার করতে পারেন। তো সব কিছু আমি এখানে দিয়ে নিয়েছি। এরপর লাস্ট পর্যায়ে দিয়ে নেব দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। প্রথমে দুই চামচ দিয়ে নিচ্ছি, তবে লাগলে পরে কিন্তু আবারও দিয়ে নেব। আর আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল না থাকে আপনারা এটা ময়দা দিয়েও কোট করে নিতে পারেন। তো খুব ভালোভাবে এখানে আমি মেখে নিচ্ছি প্রথমে। তো মনে হচ্ছে আমার আরও একটু লাগবে, কারণ একটু জল জল ভাব রয়েছে। গাটা জাস্ট একটু শুকনো করে মেখে নিতে হবে, তার জন্য আমার আরও দু চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার লাগবে। প্রথমে বেশি দিয়ে দেবেন না, বুঝে তারপর পরে ব্যবহার করবেন। তো খুব ভালোভাবে আমি কাঁচা কলার খোসাগুলোর গায়ে এখানে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। সমানভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, প্রত্যেকটা টুকরোর গায়ে যেন কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে লেগে যায়। তো আবারও দুই চামচের মতো আমি এর মধ্যে দিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে কিন্তু বারবারই বলছি মেখে নেবেন, আর পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্টে রেখে দেবেন। তো এখানে একটু রেস্টে থাক, ততক্ষণে তেলটা গরম করতে বসিয়ে দিই। তো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে কাঁচা কলার খোসার ওই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। এটা পকোড়া অথবা চিপস যে কোনো কিছুই কিন্তু বলা যেতে পারে। বেশ কিন্তু মচমচে হয়েছে এগুলো খেতে, আর টেস্টেও অসাধারণ হয়েছে। তো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এরপর একটা পিঠ হতে দেব, তারপর ধীরে ধীরে উল্টে পাল্টে দুটো পিঠকেই খুব ভালোভাবে এখানে ভেজে নেব। আপনারা কাঁচা কলার খোসা বাটা অনেকেই খেয়েছেন, তো একবার হলেও এই রেসিপিটি বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা চায়ের সাথে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, সাথে অবশ্যই নিতে হবে একটু সস, তাহলে কিন্তু সন্ধেটা বেশ জমে যাবে। তাহলে কাঁচকলার খোসা কাঁচা কলা কোনোটাই কিন্তু ফেলা যাবে না। তো এরপর উল্টে দিচ্ছি, দেখুন ওই পাশের পিঠটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে ডিপ ব্রাউন কালার করে আমি খোসাগুলোকে ভেজে নেব। তো এরকমভাবেই দেখুন উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে কিন্তু ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলেই কিন্তু মুচমুচে হবে, না হলে নরম ভাব থেকে যাবে। তো খুব ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। অসাধারণ একটা কালার কিন্তু গায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি তেল থেকে তেল ঝরিয়ে এটাকে নামিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি এবং একই পদ্ধতিতে বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও আমি ভেজে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আপনারাও কিন্তু একদিন এই রেসিপিটি খেলে এই রেসিপিটির প্রেমে পড়ে যাবেন। তো এভাবে আমি সবগুলোকেই এখানে ভেজে নিয়েছি। এরপর আমি এগুলোকে নামিয়ে নেব। আর আওয়াজটা শুনুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর পুরোটাই কিন্তু একদম কুরকুরে টাইপের হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর হয়েছে। তো আজকের এই কাঁচা কলার খোসা চিপসের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।